নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আমার আগের ভিডিওতে রসুনের কিছু জ্যোতিষ প্রয়োগ বা তান্ত্রিক প্রয়োগ সম্বন্ধে আলোচনা করেছিলাম। তেমনই আজকের এই ভিডিওটির মাধ্যমে গোলমরিচের কিছু তান্ত্রিক বা জ্যোতিষ প্রয়োগ সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব বা তুলে ধরব। গোলমরিচ যে শুধুমাত্র মশলা হিসেবে ব্যবহার হয় তা কিন্তু নয়, আয়ুর্বেদ শাস্ত্রে আমাদের নানা রকম শারীরিক এবং মানসিক রোগ সারাতে কিন্তু গোলমরিচের ব্যবহার অপরিসীম। তার সাথে ভারতীয় জ্যোতিষ বা তন্ত্রশাস্ত্রে কিন্তু গোলমরিচের প্রয়োগ হয়ে থাকে বিভিন্ন কাজে, যার গুরুত্ব অপরিসীম। তাহলে চলুন, আপনারা কোন সমস্যার জন্য কিভাবে কখন এই গোলমরিচের প্রয়োগ করবেন বা টোটকা করবেন সে সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রথমে ১ নম্বর টোটকাটে আসি। আপনাদের বারবার কোনো কাজে যাচ্ছেন, সে কাজে সফল হচ্ছে না, বারবার সেই কাজটায় বাধার সম্মুখীন হচ্ছেন বা কাজটা শেষ পর্যায়ে গিয়ে ভেঙে যাচ্ছে বা ভেস্তে যাচ্ছে, আপনারা সে কাজটা করতে পারছেন না কোনোভাবে। তাহলে আপনারা সেই গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে আপনার ডান হাতে একটি গোলমরিচ নিয়ে আপনার যে সদর দরজার নিচে বাইরে রেখে দিয়ে আপনারা ডান পা দিয়ে মারিয়ে চলে যাবেন। এই টোটকাটি করার জন্য আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে আপনাদের যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, আপনাদের সেগুলো মিটিয়ে তারপরে কিন্তু আপনাদের বের হতে হবে। কারণ দ্বিতীয়বার আপনি কিন্তু আর কোনো জিনিস ভুলে গেছেন, ফেলে গেছেন বা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছেন, সেজন্য কিন্তু ফিরে আসতে পারবেন না। তাহলে এই টোটকাটি সম্পূর্ণরূপে নিষ্ফল হয়ে যাবে, কাজ করবে না। আর আপনারা যদি একবার বেরিয়ে যান, দেখবেন 100% আপনাদের সেই কাজ সফল হবে, আপনাদের সেই কাজ অবশ্যই আপনাদের সফল হবেই হবে। দ্বিতীয় যে টোটকাটির কথা বলবো গোলমরিচের, সেটি হচ্ছে যে আকস্মিক বা হঠাৎ ধনপ্রাপ্তির জন্য। আপনার হঠাৎ খুব টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, বা আপনি চান যে কোনোভাবে দৈবিকভাবে আপনাদের কাছে হঠাৎভাবে অর্থ আসুক, তো তার জন্য কি করবেন, এটি কিন্তু একটি পরীক্ষিত টোটকা। আপনারা যে কোনো বার বা যখন আপনাদের টাকার প্রয়োজন হবে বা যে কোনো শনি মঙ্গলবার আপনারা এই প্রয়োগটি করতে পারেন। আপনারা 5টা গোলমরিচ নিয়ে নেবেন, তারপরে নিজের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘুরিয়ে নেবেন, তারপরে যে কোনো চৌরাস্তার মোড়ে চলে যাবেন, গিয়ে চারিদিকে মানে চারটে দিকে 4টি গোলমরিচ ফেলে দেবেন, তারপরে যে শেষ গোলমরিচটি থাকবে সেটি আপনার মাথার উপরে ছুঁড়ে দেবেন। তারপরে পিছনে না তাকিয়ে আপনারা কিন্তু সোজা বাড়িতে চলে আসবেন। পিছনে তাকালে কিন্তু আপনাদের এই টোটকা সম্পূর্ণ নিষ্ফল হবে।
অবশ্যই আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসের সাথে এই টোটকাটি প্রয়োগ করতে হবে। দৈবিকভাবে আপনারা কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হবেই হবে। তৃতীয় যে প্রয়োগটির কথা বলবো, আপনাদের শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, শনি কোনোভাবে জন্মছকে পীড়িত হয়ে আছে, যার জন্য আপনারা প্রচুর কষ্ট পাচ্ছেন, কোনো কাজে সফলতা পাচ্ছেন না, আপনাদের ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। সেক্ষেত্রে কী করবেন, শনিবার দিন আপনারা একটা কালো কাপড়ে 8টি গোলমরিচ, কারণ শনির সংখ্যা হচ্ছে 8, 8টি গোলমরিচ আর একটি 1 টাকা বা 2 টাকার কয়েন ওর মধ্যে রেখে আপনারা সেটিকে মুড়ে ভগবান শনিদেবকে স্মরণ করে আপনারা আপনাদের সঙ্গে আপনাদের পকেটে কিন্তু সবসময় রেখে দেবেন। দেখবেন শনি জনিত যে কোনো দুষ্প্রভাব আপনাদের কিন্তু দূর হবেই হবে। বন্ধুরা, আমি যে প্রয়োগগুলোর কথা বললাম, আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী প্রয়োগগুলো করুন এবং আপনারা দেখুন যে কিভাবে সেই সমস্যা থেকে আপনারা অতি দ্রুত মুক্তি পান। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।